Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। টপিক আপনারা দেখেছেন
আজকে আমরা দেখব যে আপনার মানুষটি আপনাকে নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা করছে বা তার ভবিষ্যৎ অ্যাকশন কি হবে, মানে তার পরিকল্পনা এবং তার অ্যাকশন, এই দুটো আমরা আজকে দেখব।
এবং তার অ্যাকশন।
এখানে যেহেতু এখন বিয়েবাড়ির মরশুম, আমাদের এখানেও বিয়েবাড়ির মরশুমই চলছে, মায়ের গয়না দিয়ে রিডিং করছি। একটা খুব সুন্দর ইয়াররিং আর একটা
চুড়ি
একটা হাতের চুড়ি, সেটাও খুব সুন্দর। এই দুটো আছে, আপনারা চুজ করে নিন।
চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello গ্রুপ 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং।
এখানে একটা কথা বলার, সেটা হচ্ছে যে আপনাদের এই মুহূর্তে নো কন্ট্যাক্ট থাকতে পারে অনেকের, বা অনেকের ক্ষেত্রে সম্পর্কটা আছে, কন্ট্যাক্ট আছে, কিন্তু সেখানটায় যেন একটা স্ট্যাগনেন্ট, মানে থমকে আছে সব জিনিসগুলো, সেই জিনিসটা হতে পারে। কিন্তু আপনাদের যেটা হচ্ছে, আপনাদের ফিলিংস বা ইমোশনসের জায়গাটায় আপনারা খুব ল্যাক ফিল করছেন। আপনাদের মনে হচ্ছে যে এখানে আর কি হবে, মানে আপনারা হাঁপিয়ে গেছেন, টায়ার্ড হয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন, এবং এখানটায় আপনাদের কোনো ওই বলো উমিদ বলে বা আশা বলে এখানটায় আপনারা কিছু দেখতে পাচ্ছেন না। যদি এই এনার্জিটা আপনাদের সাথে রেজোনেট করে তাহলে তো অবশ্যই এটা আপনাদের রিডিং। আর যারা অ্যাট্রাক্টেড হয়েছেন আপনারাও দেখুন, নিশ্চয়ই আপনারা কোনো না কোনো গাইডেন্স এখান থেকে পাবেন। দেখবো যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি পরিকল্পনা করছে আর ওনার নেক্সট অ্যাকশন।
আচ্ছা, উনি পরিকল্পনা করছেন এই সম্পর্কের একটা সুন্দর ভবিষ্যৎ এবং সেখানে ভীষণ সুন্দর একটা জীবন এবং খুব পরিকল্পিত, মানে কীরকম বলুন তো, যে ঠিক সময় ঘুরতে যাওয়া, ঠিক সময় খাওয়া, মানে উনি আপনার সাথে প্রচুর ঘোরা ফেরা, এই একসাথে সময় কাটানো, এগুলো পরিকল্পনা করছেন। আর উনি অ্যাকশন নিচ্ছেন হচ্ছে অ্যাডজাসেন্ট পসিবিলিটিস। আমি ওভারঅল যে এনার্জিটা আছে সেটা হচ্ছে গডেস অফ the moon. এখানে একটা কথা বলছে, সেটা হচ্ছে ডিভাইন টাইমিংয়ের। আমি একটা কথা বলতে চাই যে ডিভাইন টাইমিং বলে কিছু হয় না। আমরা হয়তো ভাবি যে যখন ডিভাইন টাইমিং আসবে এটা হবে, যখন ডিভাইন টাইমিং আসবে এটা হবে, কিন্তু আপনি যদি সেই ফ্রিকোয়েন্সি, সেই ভাইব্রেশনে যেতে পারেন যে কোনো মুহূর্তে, তাহলে সেই জিনিসটা যে কোনো মুহূর্তে হতে পারে। এখানটা অ্যাডজাসেন্ট পসিবিলিটিস, এখানটায় দুটো গ্রুপ আছে। একটা গ্রুপ যাদের ক্ষেত্রে আপনার এই সম্পর্ক ছাড়াও আরও বেটার ভালো কিছু সম্পর্ক হয়তো আপনি দেখতে পাচ্ছেন চোখের সামনে, সেই রকম অপশনস আপনাদের চোখের সামনে আছে এবং আপনার মানুষটিও সেটা ফিল করতে পারছে যে আপনার কাছে সেটা আছে। আর আরেকটা সেটা আপনার মানুষের ক্ষেত্রেও থাকতে পারে, নতুন ভালো অপরচুনিটিস। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে আপনার মানুষটি আপনার দিকে আসার জন্য, আপনার দিকে অ্যাকশন নেওয়ার জন্য নতুন কোনো রাস্তা খুঁজছে এবং আপনাকে বলা হচ্ছে দুটোর ক্ষেত্রে আপনি কোনটা বিশ্বাস করবেন। আপনি বিশ্বাস করবেন হচ্ছে যেটা আপনার ইনটিউশন বলছে। আপনার ইনটিউশনই আপনাকে রাস্তা দেখাবে, আপনার ইনটিউশন আপনাকে গাইড করবে, সেটাই আপনাকে বলছে। আমরা ক্ল্যারিফাই করব আপনার মানুষটা আপনাকে নিয়ে কী পরিকল্পনা করছে, সেখানটাও ক্ল্যারিফাই করব। ভিক্টরি মানে উনি কি বলতে চাইছেন, যেহেতু অ্যাডজাসেন্ট পসিবিলিটিস এসছে, তো ভিক্টরি মানে কি উনি আপনাকে দেখিয়ে দিতে চান যে উনি অন্য কারোর সাথে ভালো আছেন, না ভিক্টরি মানে উনি আপনার সাথেই এই সম্পর্কটা সুস্থভাবে একটা মানে ওয়ার্ল্ড লাইক কমপ্লিশনের জায়গায় নিয়ে যেতে চান, সেটা দেখব।
দেখুন, এখানটা যেটা বলছে সেটা হচ্ছে উনি আপনার দিকেই আসতে চান, উনি আপনার সাথেই happiness দেখতে পান। এখানে ভিক্টরি আছে, happiness আছে, মানে it's full yellow, মানে full happiness on the deck. তো উনি আপনার সাথেই দেখতে চান, এটা ওনার পরিকল্পনা, এটা ওনার ইচ্ছে। এবারে অ্যাডজাসেন্ট পসিবিলিটিস মানে ওনার নতুন কোনো স্টেপ না আপনার লাইফে অন্য কোনো অপশন, সেটা দেখব। টু অফ কাপস মানে আমরা সবাই ভাবি যে বা তাহলে তো এখানটা একটা পজিটিভ ব্যাপার আছে। হ্যাঁ, সেটা অবশ্যই আছে, কিন্তু তার সাথে আরও একটা জিনিস যে আপনি হয়তো টু অফ কাপস এনার্জি কোথাও পাচ্ছেন অলরেডি, কারণ এখানটায় বটম ডেকে আছে eight of swords. Eight of swords মানে উনি চাইছেন কিন্তু উনি অ্যাকশন নিতে পারছেন না, উনি দেখছেন আপনি অন্য কোথাও ভালো থাকার চেষ্টা করছেন বা ভালো থাকছেন, সেখানটায় উনি অ্যাকশন নিতে চাইছেন, একটা ফুলফিলমেন্টের জায়গায় আসতে চাইছেন, কিন্তু এখানটা অ্যাকচুয়ালি কোনো অ্যাকশন নেই। আমি দেখবো আপনাদের কমিউনিকেশন, যদি এখানটায় কমিউনিকেশনের প্রবলেম থেকে থাকে তো তাহলে কমিউনিকেশন কবে আসবে। যদি অ্যাকশনের কথা বলেন, এখানে আপনার মানুষটি চাইছেন তো আপনার প্রতি অ্যাকশন নিতে, কিন্তু যদি অ্যাকশন উনি নেন তাহলে ভীষণ ইমোশনাল হবে সেটা। আর যদি অ্যাকশন উনি না নেন তবু আপনি জানবেন যে উনি পুরো সিচুয়েশনটা নিয়ে খুব ইমোশনাল হয়ে আছে, কিন্তু উনি আপনাকে হয়তো দেখছেন অন্য কোথাও ভালো থাকার চেষ্টা করছেন আপনি বা ভালো আছেন, সেটার জন্য উনি অ্যাকশন নিচ্ছেন না, কিন্তু ওভারঅল উনি ভীষণ ইমোশনাল হয়ে আছেন আপনাদের এই পুরো সিচুয়েশনটা নিয়ে। আপনাদের যাদের কমিউনিকেশনের প্রবলেম হচ্ছে, স্ট্যাগনেন্ট কমিউনিকেশন, মার্কারি রেট্রোগ্রেড, এই সময় মিসকমিউনিকেশনও হতে পারে। তো সেরকম ক্ষেত্রে দেখুন আমরা তো 6 বছর আর কি আসছে দেখি, মানে অনেকটা লং টাইম লাগবে আপনাদের প্রপার কমিউনিকেশন। 6 দিন, 6 দিনের মধ্যে দেখুন, 6 দিনের মধ্যে কমিউনিকেশন হওয়ার চান্স আছে। হ্যাঁ, আজকে আমাদের রিডিং যাচ্ছে হচ্ছে 27 নভেম্বর, 28, 29, 30, 1, 2, 3, 1, 2, 2 ডিসেম্বর, মানে নেক্সট সোমবারের মধ্যে আপনার মানুষটির আপনার প্রতি মানে কমিউনিকেশন, কথা বলার একটা চান্সেস আছে।
যদি আপনাদের কমিউনিকেশন বন্ধ থাকে। আর যাদের কমিউনিকেশন বন্ধ নেই, যোগাযোগ বন্ধ নেই, তাদের ক্ষেত্রে যে সিচুয়েশনটা বললাম এখন হয়ে আছে সেটাই হয়ে আছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনাদের যদি কোনো কনফিউশন হয়, কোনো কোশ্চেন থাকে, নিশ্চয়ই জিজ্ঞাসা করবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello pile 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং।
আমরা দেখব যে আপনার মানুষটির আপনাকে নিয়ে পরিকল্পনা কি আছে এবং মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এবং উনি বাস্তবে কি অ্যাকশন নিচ্ছেন, এই দুটো।
উনি বাস্তবে
এই গ্রুপের মানুষেরা আপনারা হয়তো সাজতে ভালোবাসেন, আপনারা মানে পুরুষ নারী যেই হন, আপনাদের মধ্যে ফেমিনাইন এনার্জি প্রচুর, আপনাদের একটা টাকার ক্রেভিং থাকতে পারে অনেকের। আর কিছু মানুষ আছে যারা আপনারা অলরেডি অ্যাবান্ডেন্ট, আর কিছু মানুষ আছেন এই গ্রুপে যারা অ্যাবান্ডেন্সের দিকে যেতে চাইছেন, হচ্ছে মানে it's on the way. আপনার মানুষটি আপনাকে নিয়ে ভাবছে the thinking woman, R owner অ্যাকশন community. ওকে, আর এখানটাতে এসছে ডোর টু ভ্যালু। তখন আমি টাকা পয়সার কথাই বলছিলাম, যাই হোক দেখবো এবারে। Hello গ্রুপ 2, আপনাদের জন্য যেটা বলার সেটা হচ্ছে, মানে আমি হ্যালো বললাম কারণ আমি পজ করেছিলাম ভিডিওটা, তো সেই জন্য আমি আবার হ্যালো বললাম। যেটা বলার সেটা হচ্ছে যে আপনার মানুষটি আপনাকে নিয়ে পরিকল্পনা করছে বলতে ওনার মনে হয় যে আপনার অনেক উইজডম আছে, ওনার মনে হয় যে আপনি ওনাকে গাইড করতে পারবেন, মানে উনি আপনাকে একজন গাইড, একজন ওই আর কি বলে না ফ্রেন্ড, ফিলোসোফার, গাইড, সেই হিসেবে উনি দেখছেন। আর কমিউনিটি মানে সোশ্যালাইজ, বন্ধু বান্ধবদের মানে গ্রুপে হয়তো আপনার ওনার সাথে মিট হয় এবং একসাথে হয়তো সোশ্যালাইজ করেন আপনারা, সেখানে দেখা হয়, দেখা হয়েছে বা অফিসে দেখা হয়েছে বা কলেজে দেখা হয়েছে, এরকম মানে কোনো যেখানে অনেকগুলো মানুষ আছে তার মধ্যে আপনাদের দেখা হয়েছে। আর আপনাদের ক্ষেত্রে বলছে যে এই মানুষটির জীবনে বা আপনার জীবনে নতুন মানুষ আসার সম্ভাবনা আছে। আর আপনাদের ক্ষেত্রে স্পেশালি মানে আপনার মানুষটি ভাবছে যে তার এখন অ্যাবান্ডেন্স বা ফিনান্সিয়াল সিচুয়েশন ঠিক নয় বা আপনার ঠিক নয়, সেখানটাতে দাঁড়িয়ে একটা ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স কিন্তু আপনার বা আপনার মানুষের বা আপনাদের দুজনেরই আসছে। আমি ক্ল্যারিফাই করব, মানে মৌ ক্ল্যারিফাই করব।
আপনাদের অনেকের ক্ষেত্রে নিউ লাভ ইন্টারেস্টের ব্যাপার আছে এই গ্রুপে, সেটা আপনার বা আপনার মানুষের নিউ বা ওল্ড, যেটা একটা মানে আপনি ছাড়া অন্য কোনো লাভ ইন্টারেস্ট, বা আপনার ক্ষেত্রে উনি ছাড়া অন্য কোনো লাভ ইন্টারেস্ট। এখানটাতে ওয়াকিং অ্যাওয়ে, যেটা আমি বললাম যে উনি ভাবেন যে আপনি খুব ভালো আর কি জাজমেন্ট দিতে পারেন, আপনার উইজডম ভালো, আপনি মানে খুব আপনি হচ্ছে ভীষণ ভালো, হ্যাঁ আপনি ভীষণ ভালো এমন একজন মানুষ যে সাজেশন খুব ভালো দেয়, সেটা ওনার মনে হয়েছে আপনার ক্ষেত্রে, বা সেটা আপনাকে নিয়ে উনি ভাবছেন, বা ওনার পরিকল্পনা বলতে এখন ওনার পরিকল্পনা আপনাকে নিয়ে কিছু নেই, কারণ এখানে একটা ওয়াকিং অ্যাওয়ের ব্যাপার আছে, এখানে একটা ল্যাকের ব্যাপার আছে, ল্যাক মাইন্ডসেটের এই সম্পর্ক নিয়ে। সেজন্য নতুন করে ওয়াকিং অ্যাওয়ে ল্যাক মাইন্ডসেট থাকলে নতুন পরিকল্পনার কিছু নেই, কিন্তু হ্যাঁ, ওনার আপনার সম্পর্কে একটা ভালো ধারণা আছে এবং ওনার অ্যাকশন কিন্তু আছে, মানে আপনাদের হয়তো দেখা হতে পারে 8 দিন, হ্যাঁ 8 দিন, অ্যাকচুয়ালি 4 মাস থেকে 9 মাস, ওকে, খুব কম হলে 2 মাস আপনাদের দেখা হতে পারে, দেখা হওয়ার চান্সেস আছে। কিন্তু দেখা হওয়া মানে দেখুন, ওনার যখন আপনার সাথে দেখা হচ্ছে সেটা ওনার কাছে খুব হিলিং মনে হয়, সেখানে উনি খুব ইন্ডিপেন্ডেন্ট, ফ্রি ফ্লোয়িং ভাবে থাকতে পারেন। সেখানটা আপনারা কোনো একটা জায়গায় নিজেদের কাপসগুলো শেয়ার করেন, কিন্তু তারপরে ওনার মধ্যে একটা জিনিস আসে, সেটা হচ্ছে যে বাকি যে কথাগুলো আমি বললাম যে হ্যাঁ আপনি ভালো সাজেশন দেন, একটা ফিনান্সিয়াল একটা স্টেবিলিটি হয়তো আপনারা দুজনেই চাইছেন এই সময়, সেটা নিয়ে একটা বিষয় চলে আসে। এবং ওনার মনে হয় যে ও ঠিক আছে, যা হয় দেখা হলে সেটাই ভালো। মানে ওনার আপনাকে নিয়ে প্রেমের ধারণা আলাদা করে সেটা এই মুহূর্তে কোনো পরিকল্পনাতে নেই, যেটা হবে সেটা দেখা হলে হবে। আর আপনাদের দেখা হয়, মানে সেটা গ্রুপ অফ ফ্রেন্ডস হোক, সেটা কলেজ হোক, সেটা স্কুলেরও কেউ হয়তো থাকতে পারে, কলেজ হোক, জবের ক্ষেত্রেও আপনাদের দেখা হবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।